সখিপুর সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে আজ এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে স্কেল ও কলম উপহার প্রদান করা হয়েছে। পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে ও উৎসাহ জানাতেই এ উদ্যোগ গ্রহণ করা হয়। উপহার বিতরণ করা হয় sakhipur আবাসিক mohila college কেন্দ্রে। এ সময় শিক্ষার্থীদের হাতে উপহার সামগ্রী তুলে দেন sakhipur সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক tanjim islam rasel. তিনি বলেন, পরীক্ষার্থীদের পাশে দাঁড়ানো ও উৎসাহ দেওয়া ছাত্রদলের সামাজিক দায়িত্বের অংশ। ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। অনুষ্ঠানে ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবান্ধব পরিবেশ গড়ে তুলতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। উপহার পেয়ে পরীক্ষার্থীরা আনন্দিত হন এবং আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা জানান।